নবীজি কি জন্য কাঁদেন গো মায়ের নবী, কি জন্য কাঁদতেছেন? নবী আবু বকর, উমর রে আবু আইয়ুব আনসারী, আমরা খিদার যন্ত্রণায় তোমার বাড়ি এসেছি। আমার মা ফাতেমা তিন দিন ধরে খায় নাই, আমি রাসূলুল্লাহ কেমনে খাবো রে? আমার ফাতেমারে রাইকা, আমার নাতি হাসান হুসেন রাইকা আমি কেমনে খাবো রে? কিভাবে আমি খাবো, কিভাবে খেতে পারি? আবু আইয়ুব আনসারী, রুটি গুস্ত যদি আমার নাতির কাছে, আমার মায়ের কাছে পৌঁছতে পারো, তাহলে আমি একটু খেতে পারবো রে। এইভাবে নবী কষ্ট করেছেন, খিদার যন্ত্রণায় নবী কষ্ট করেছেন, তারপর দিনের দাওয়াত বন্ধ করেন নাই। সাহাবীরা কষ্ট করেছেন, তারপর নবীর ভালোবাসা কম ছিল না রে, কম ছিল নাকি? এখন কম ছিল? দয়াল নবীজি মসজিদ নববীতে আলোচনা করতেন, সাহাবীরা বসে থাকতেন, নবী কোন কথা বলতেছেন, কোনটা গ্রহণ করব, কোনটা শ্রবণ করব। বাড়ি খাবার খাইতে গেলে যদি নবী আলোচনা করেন এটা পাকে চলে যায়, পাবো না। এই জন্য সাহাবীরা এক ওয়াক্ত, দু ওয়াক্ত, একদিন, দুদিন, তিন দিন হয়ে যেত, বাড়ি যেতেন না, খাবারও খাইতেন না রে, বাড়িও যেতেন না, খাবারও খেতেন না। কখন যাব, কখন চলে যাব, আর নবী একটু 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 কমো, একটু কমো, কখন যাব আর কখন চলে যাব এটা বলা যায়, কথা চলে যাবে। আমরা তো বেটা বিড়ির নেশায় এইখান থেকে বেরিয়ে যাই, কতক্ষণ বিড়ি খাই তো দৌড় মারে, বেড়ে গেছিল। একে হইল প্রস্তাব, দুই হইল কি তিরি, মানে বিড়ি খাইতে পারিছে। কি এমন লোক আছে দশ বারো মিনিট গেলে বেটা বিড়ি খাওয়া লাগে, নাহলে বেটা ফেট ফুটবল হয়ে যায়, একটু পরেই এখান থেকে বাইরে যাইব। দেখেন একটু সময় দিতে পারে নাই। সাহাবীরা জীবন দিয়ে দিতেন, একদিন দুদিন তিন দিন খেতেন না, যে কখন চলে যাব, নবী কোন কথা বলবে আর শুনবো না। এজন্য দরবার থেকে যেতেন, গড়াগড়ি করতেন, তারা খিদার যন্ত্রণায় নবী দরবার ছাড়তেন না। সুবহানাল্লাহ বলি না, জোরে বলি। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, রিজিকের একটা বাজেট আছে বাবা, বাজেট। আমার হায়াত যদি এত বছর থাকি, এত বছরে একটা বাজেট আছে, আমি বেশি যেন না খাই। যদি বেশি খাও, এক বাড়িতে গিয়েছি সাত জাত দিয়েছে, সাত জাত খাওয়ার চেষ্টা করবা না, হয়তো মরণের আগে রিজিক শেষ হয়ে যেতে পারে।
হিসাব করে খায়। আমি তো কারো বাড়িতে খাওয়ান বেশি দিলে ভয় করে, না জানি মরণ না একদিন খাওয়ান বন্ধ করে দেন। এত খাওয়ান মানুষ দেয়, এত তরকারি মানুষ হাজির করে, ভয় করে। মৃত্যুর আগে বহু লোক এক মাস দু মাস খাবার বন্ধ থাকে, তার মানে তার রিজিক নাই, বাজেট নাই। আল্লাহর যে বাজেট ছিল বাজেট শেষ হয়ে গেছে, এই জন্য তার চলে না। জুস দেয়, নাকি দিয়ে সিদ্ধি পাইপ ঢুকে দিতেছে, আর কিছু চলে না, খবর নাই। আল্লাহ যেন আমাদের রিজিকটা মরণ পর্যন্ত রাখে। কোন আমিন, জোরে কোন আমিন। পাইলি খালি খায়েন না একবার নাক পর্যন্ত বেটা হয় কথা হয় এমন খানি খাওয়া যাবো? খাইয়া মানুষ মরছে, না খাইয়া মরছে? কথা বলেন না, না খাইয়া মরছে, খাইয়া মরছে। কেমনে মরছে? গরুর গোস্ত বেশি খাইছিল, হার্ট অ্যাটাক করে মরছে। মিষ্টি বেশি খাইছিল, ডায়াবেটিস খালি মুতাইছে। ঠিক না? কম খায়।
বন্ধুরে আমার, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব যখন বাদশার শাসন আমলে উনি বাবাজি জৈতুনের তেল আর রুটি দিয়া, রুটি আর জৈতুনের তেল দিয়া খেতেন।
অথচ গোস্ত আছে, দুম্বার গোস্ত, উটের গোস্ত আছে, উনি খেতেন না। উনি জৈতুনের তেল আর রুটি দিয়ে উনি খেতেন, বাবাজি উনি খেতেন। ওনার ছেলে হাফসা, আল্লাহর নবীর বিবি, আমাদের আম্মা, সবাই তো সাহস করতে পারে না। আমিরুল মুমিনিনের কাছে এখন তো যথেষ্ট পরিমাণ গোস্ত আছে, আপনি খান, এই কথা সাহস কেউ করতে পারে না।
নবীজির বিবি আমাদের আম্মা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন,
আপনি তো নবীর বিবি, ওনারও আম্মা জান, আপনাকে দমক দিতে ওমর ভয় করবে, আপনি একটু বলেন এখন গোস্তের অভাব নাই, ওনার স্বাস্থ্য দুর্বল হইতে যেতে হতেছে, উনি জৈতুনের তেল আর রুটি দিয়া খায়, ওনাকে বলেন যেন গোস্ত দিয়া রুটি খায়। উনি বাদশা, আমরা তো সামান্য দায়িত্ব পাইল, বেটা কত জাতের খাবার দিয়ে রেডি রেডি থাকে। কথা বলেন না, জোরে বলে। অথচ জনগণ খায়া আছে না খেয়ে আছে খবর নাই, মরো আমি বাঁচলে বাপের না। কথা হয় না।
বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে বলে, আব্বাজি আপনি জৈতুনের তেল আর রুটি খাইয়া
স্বাস্থ্য অনেক শুকায় গেছে গো আব্বাজি, এখন তো গোস্তের অভাব নাই, রুটি দিয়া গোস্ত খান। হযরত ওমর ফারুক চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন, মা আর কেউ যদি বলতো গো আমি মেনে নিতাম, তুমি কেমনে গো মা আমাকে এই কথা বললা?
হযরত ওমর চোখের পানি ছেড়ে কয়, মা, আর যদি কেউ বলতো আমি মেনে নিতাম,
তুমি কেমনে নবীর বিবি হইয়া আমারে কইলা আমি গুস্ত দিয়া রুটি খাইতাম? তুমি তো নবীর খেদমত করেছো, আমার নবী তো গুস্ত দিয়া খেত না রে, সারা জীবন জৈতুনের তেল দিয়া নবী রুটি খাইতো রে। তুমি নবীর বিবি হইয়া আমারে কেমনে কইলা গুস্ত দিয়া খাইতা? আমি ওমর জীবন শেষ করে দিতে পারি, নবীর সুন্নত থেকে আমি হালাক হতে পারি না রে। আমি গুস্ত যদি আরো ভরপুর হয়ে যায় তারপরে আমি ওমর গুস্ত দিয়া খাবো না, কারণ আমার নবী জৈতুনের তেল দিয়া রুটি খাইতো রে। সুবহানাল্লাহ বলি।
রে প্রাণের বাবাজি, খেয়াল করেন, এক দেশের গভর্নর বাবা
হযরত উমর খবর দিয়ে আনলেন, আনিয়া বসাইলেন। উনি তখন বললেন যে খাবার দে, বাবুর্চিকে বললেন আমাকে তুমি রুটি দাও, খাবার দাও। তখন জৈতুনের তেল ওই গভর্নরের সামনে আর রুটি দেওয়া হলো, ওমরের সামনেও রুটি আর জৈতুন তেল দেওয়া হলো। হযরত উমর জৈতুনের তেল দিয়া রুটি খাওয়া শুরু করছেন, গভর্নর হা করে বসে আছে। হযরত উমর কয়, খাও না কেন আমিরুল মুমিনিন, গুস্ত ছাড়া তো আমি খেতে পারি না, আপনি কি জৈতুনের তেল খান নাকি?
হযরত ওমর ফারুক বলেন, হ্যাঁ গভর্নর,
আমি শুনেছি তুমি নাকি তিন ওয়াক্ত পেট ভরে গুস্ত দিয়া রুটি খাও, এটার জন্যই তোমাকে আমি খবর দিয়ে এনেছি, আর অসময়ে রুটিটা নিয়ে আমি খেয়েছি প্রমাণ করার জন্য, এখন দেখি প্রমাণ হয়েছে তুমি গুস্ত আর রুটি খাও রে।
হ্যাঁ গভর্নর, তোর শহরের সব মানুষকে গুস্ত আর রুটি দিয়াম
খেতে পারিনি। কয় না আমিরুল মুমিনিন খেতে পারে না। কয় সব মানুষ খেতে পারে না, আর তুমি একা মজা মারতেছো, কিয়ামতের দিন আদালতে কেমনে জবাব দিবে রে? একা একা মজাটা লুটতাছো, কিয়ামতের দিন কেমনে জবাব দিবে বেটা? তোর শহরের সব মানুষ খেতে পারে না গুস্ত দিয়ে, আর তুই তিনবার পেট ভরে গুস্ত খাস, মজাটা মারতেছ, হাসরের দিন কেমনে আদালতে জবাব দিবে?
হযরত ওমর বলেন, আমি আমার রাজ্যে সবার কাছে গুস্ত পৌঁছাইতে পারি নাই,
এই জন্য আমি ওমর মরণ পর্যন্ত গুস্ত দিয়া রুটি খাবো না রে। আল্লাহ আকবার বলেন না। ওরা ছিল বাদশা, ওরা ছিল আমির, ওরা ছিল নেতা, ওরাই ছিল জান্নাতি। সুবহানাল্লাহ বলি। আমরা সামান্য একটু দায়িত্ব পেলে উপায় না, কথা হয় না। একবারই দাওয়াত খাইতে যদি লবণ কম হয় পঞ্চাশ বছর বদনাম করে, বাট এত কিছু আয়োজন করছে, তোরা লবণের লেখি বলে ইচ্ছা করে কম দিব না, লবণ আর কয় টাকার এক বালতি উল্টাই দিলি কাম হয়েছিল নাকি কহ? হ্যাঁ, বালা করে খাইতো জনমের খানে। এরকম করবেন না, যে জীবনে খাওয়ায় না মানুষ সে বদনাম করে খালি খাওয়া।
হ্যাঁ, একবার দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে। কি হয়েছে? কই ইমাম সাহেব প্রস্রাব করে পানি নিছে, যে কইছে হে পায়খানা করে পানি লয় না। এরকম সারা সমালোচনা করতে পারে টাট ক্লাস, ঠিক কিনা বলে? দোষী পরে আল্লাহুম্মা
কাফনের কাপড় পরতে হবে, সেই কাফন তো আপনার। ধনী বলেন গরিবে বলেন আজরাইল কাউকে সারবে না। আল্লাহুম্মা এই জন্য প্রাণের বাবাজি দয়াল নবীজি বলেছেন, হে ধনীরা, তোমরা তোমাদের পাড়া প্রতিবেশীর খবর রাখবা, কে কে আছে না কে আছে। নবীজি বলে, তুমি পেট ভরে খাইলে পিঠ ভরে ঘুমাইলে পাড়া প্রতিবেশীর খবর রাখলে না। নবীজি তিনবার বলেছেন তুমি মমিন না, মমিন না, মমিন না। পঞ্চাশ বার হজ করো, পাড়া প্রতিবেশীর খবর না রাখলে মমিন হবা না রে।
বলে দান করে গিয়া ও লাগা বাড়ি, ওই লাগা গ্রাম গিয়া নোয়াখালীর বাইসা বাইসা ও তো বাড়ির ঘরের পাশে গরিব মানুষ, তার খবর রাখে না। কথা বলেন না।
আপন ভাই গরিব আছে
তাকে কিছু দেয় না। আছে কিনা? এরকম আছে কিনা? আপন ভাইকে দেয় না।
জানিয়ে রাখেন, ভিক্ষুককে যদি বাবা এক টাকা দেন ভিক্ষা সত্তর টাকার সওয়াব পাবেন রে।
এক টাকা দান করলে সত্তর পাবেন,
নিজের আত্মীয়র মধ্যে দান করলে সত্তর টাকার সওয়াব পাবেন। নিজের ভাইয়ের মধ্যে যদি আপন ভাই থাকে তাকে দান করেন সাতশো গুণ সওয়াব আমলনামায় পাবারি।
কয়শো গুণ? সাতশো গুণ।
যেমন যাকাতের ক্ষেত্রে এসেছে, তুমি যাকাত দিবা, তোমার আপন ভাই যদি গরিব হয় তারা দিল যাকাত আদায় হবে।
যাকাত যদি গরিব দশ গুণ সওয়াব, আত্মীয়কে দিলে সত্তর গুণ সওয়াব, আপন ভাইকে যদি যাকাত দাও সাতশো গুণ সওয়াব। যদি ভাই গরিব হয়, যদি ভাই
গরিব হয়, তবে দেওয়ার সময় বলিও না ভাই তোমারে যাকাত দিতেছি, নবী নিষেধ করেছে এই কথা বলিও না, বললে তোমার ভাই কষ্ট পাবে। বলবো ভাই তোমাকে ঈদ করার জন্য আমি টাকা দিয়েছি, ভিতরে রাখবো যাকাত দিয়েছি, তোমার যাকাত আদায় হয়ে যাবে।
ভিতরে ভিতরে রেখে দিও, কইও না তোমার জাকাত দিই, কই ভাই ঈদ করার জন্য কিছু টাকা দিছি, ভিতরে রেখে জাকাত দিছি। যদি ভাই গরিব হয়, যদি ভাই, তাহলে সর্বোচ্চ সাতশো গুণ সওয়াব পাইবা। কয়শো গুণ?
ভাইরা আমার খেয়াল করেন, আগে মানুষ বাবাজি এক ঘরের তরকারি আরেক ঘরে যেত রে, এক ঘরে খাবার আরেক ঘরে যেত, একজনের কাপড় আর একজন পরতো, একজনের স্যান্ডেল আরেকজন পরে বিয়ায় যাইতো,
যাইতো নেই। ভাই সাহেব তোমার শার্টটা দিলাও, পাঞ্জাবিটা দেও, বিয়ার দিন বেটা। হ্যাঁ এখন দে নেই, দেও না, আর কেউ আনেও না। এরও হিংসা, এ গরিব বলে কি তুই বহু বয়ের দ্বারা যাইতাম হয় না। ধন্য কয় এ আমার কাপড় পরতো, গরিবে হয় এর দ্বারা যাইতাম। কোন সমাজ মানে ভিতর সবার সবার ভিতর কি জলে আঙ্গার করে দিচ্ছে, জলের কয়লা ধইলে ময়লা, কাপড় সাবান দিয়ে পানি দিয়ে কাপড় দিলে পরিষ্কার হয়, কয়লা পরিষ্কার হয়, আমরা কয়লার মতন হয়ে গেছে। সবাই খাসল নিতেছে খারাপের দিকে, আর ওই খারাপের উপরে কেমনটা চাপাবে আল্লাহ আসমান ভাঙ্গে ফেলে যখন একদম খারাপ হয়ে যায়।
নবীজি বলেছেন, হ্যাঁ মহিলারা, তোমরা যখন তরকারি পাকাবা, তরকারির মধ্যে একটু ঝুল বেশি দিবা, তরকারির মধ্যে একটু ঝুল বেশি দিবা। কেন জানুনি? তোমার গরিব পাশে গরিব মানুষ ঘরে তরকারি না থাকতে পারে, তোমার ঘরে একটু ঝুলও থাকলে তারে দিলে জীবন বাঁচাতে পারবে।
বেটা বোনা ছাড়া খাইতে পারেন কি ছাড়া? ডাক্তারের কাছে গিয়ে কলেরা ধরতে পড়ে গেছে, ডাক্তার কয় পাতলা ঝোল খাও। নবী আগে কইছিল পাতলা করে খাইতো, খাইলে কলেরা ধরতো, কথা হয় না। খাইছে জন্মের খানি, ডাক্তার কয় আর চলতো না, কি খাইবা সকালে রুটি, কয় ভাত খাওয়ার আগে না পরে, ভাত খাওয়ার আগে খাইতো না পরে খাইতো, কি হলে খাইছিল। নবীর সুন্নত খেয়াল করলে এই জটিলতা হতো।
আমার প্রাণের দোস্ত বুজুর্গরা, খেয়াল করেন ভালো করিয়াম, ও প্রাণের বাবাজি, জন্য মিলেমিশে সমাজ পরিচালনা করবা, একজন আরেকজনের খবর রাখবা, দুঃখী সুখী শত্রু হলো বিপদে পড়লে সাহায্য করবা, এটা মমিনের গুণ। তোমার দুশ্মনও যদি বেকায়দা পড়ে সাহায্য করবা, ইমানদারের স্বভাব। আমরা বেকায়দায় পড়লে চাপ দিয়া ধরে, ইমানদার চাপ দেয় না, তাকে সাহায্য করে। আল্লাহ কয় আমার বান্দার বিপদে বান্দা দাঁড়ায় গেছে, তার বিপদে আমি আল্লাহ দাঁড়ায় যাব।
আর আপনি বলেন তাকে আমি চাপ দিয়া ধরব, আল্লাহ তোর কি ক্ষমতা, আমার বান্দারে কত চাপ দিবে, আমি আল্লাহ নিজে তোরে জাতা দিয়া ধরব। কথা বলেন ঠিক কিনা? মানুষ মরে গেলেন একজন বলে ওরে মাফ করব না, কয় মাফ করতো না, কিয়ামতের দিন ধরবো। আল্লাহ কয় তুই তারে মাফ করবে না আমার বান্দারে, আমিও তোরে মাফ করব না, তুই তারে ধরবে দরের কথা, তোর চিন্তায় ধরতে ধরতে পেরেশানিতে এমন হবে রে বেকায়দায় পরে ধরা পড়ে যাবে।
যে যত সোজা হিসাব তার সোজা, যে যত কঠিন হিসাব তার কঠিন। নিজে সোজা হই সব সোজা হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আমার প্রাণের বাবাজি, এই জন্য গরিব মানুষের খবর রাখবাম। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন রাতের বেলা ওনার রাজপ্রাসাদ ওনার রাজ্য দিয়ে হাঁটতেছেন। দেখেন একটা লোক ঘর থেকে বাহির হয়, আবার ঘরে প্রবেশ করে, আবার ঘর থেকে বাহির হয়, আবার ঘরে প্রবেশ করে। বলেন কে গো? ওই লোকটা চিনে না, খলিফাকে চিনে না। বলতেছে পথিক, আমার বিবি সন্তান প্রসব করবে, আমি তো পাইতেছি না একজন যে প্রসব করে দাইমা, যে যিনি বাচ্চা প্রসব করবে এমন নারী পেতেছি না। চিন্তার কারণে ঘর থেকে বাহির হয় আর ঘর হইতেছি কিভাবে সন্তান প্রসব হবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটু সামান্য সামনে গেলেন, গিয়ে একজন মহিলা দিলেন, মহিলা প্রবেশ করলো। কিছুক্ষণ পরে আমিরুল মুমিনিন বাড়িওয়ালাকে বলে দেন তার একজন পুত্র সন্তান হইছে। সুবহানাল্লাহ।
তখন বাবাজি ওই বাড়িওয়ালা বুঝতে পেরেছে পথিক মুসাফির, উনি হলেন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব। আল্লাহু আকবার বলেন না, ইনি হলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তখন বাবাজি তখন হযরত ওমরের কাছে বাড়িওয়ালা জোরহাত ধরে আমিরুল মুমিনিন বেয়াদবি করেছি, আপনাকে হুকুম করে এই পয়সাটা নেন, যে মহিলা আমার বাচ্চা আমার বিবির পেট থেকে প্রসব করেছে তাকে সেই হাদিয়াটা দিয়ে দিলেন।
হযরত ওমর ফারুক বলেন, এই বাড়িওয়ালা, এই হাদিয়া লাগবে না,
যিনি তোমার বিবির সন্তান প্রসব করেছে উনি আমার সহধর্মিণী, আমার বিবি, উনি আমার বিবি। স্বামী স্ত্রী মিলে জনগণের খেদমত, আমরা হলাম জনগণের শেষা। জনগণের কি শেষা মারে আন্ডা দিব বাচ্চা দিব বলে খাইল গোলার দান, আন্ডা দে না বাচ্চা দে না মুরগি তুই বড় না ফরমান। কথা হয় না। সময় এলে সব দালাইব, সময় চলে গেলে বাড়ি সালাম দেওয়ার পাওয়া।
ভাই আমার খেয়াল করেন, ও প্রাণের বাবাজি, হযরত ওমর আরো সামনে যেতেছেন, দেখেন একটা তাঁবুর মধ্যে আগুন জ্বলতেছে, আগুন। দেখেন একজন মহিলা চুলা বসে চুলার মধ্যে আগুন দিয়ে ডেকচি দিয়ে আগুন দিতেছে, আর বাচ্চা কান্না করতেছে। বললেন, তুমি তো জালিম, সন্তানকে এত রাত্রে খাবার দেও নাই, কান্না করতেছে। তখন মহিলা কয়, তুমি কে মুসাফির জানি না গো, আজকে তিন দিন ধরে করে খাবার নাই, সন্তানটা কিদার যন্ত্রণায় কান্না করতেছে, চুলার মধ্যে পাতিলে পাথর দিয়ে আমি আগুন দিয়া জাল দিতেছি, সন্তানকে বুঝাইতেছি, খাবার পাকাইতেছি, দেখি বলে বলেনি তারা ঘুমায় পড়ে, এই জন্য চেষ্টা করতেছি। হযরতে ওমর ফারুককে বলতেছি, বলতেছে আমার বাচ্চা কান্দে, এই জন্য আমি চুলায় আগুন ধরাইতেছি। হযরত ওমর চলে গেলেন বাইতুল মালে, আসলামকে বলেন, আসলাম একটা আটার বোঝা আমার মাথায় শরীর তরি তরকারি উঠায় দাও। আসলাম ডেকে বলেন, আমিরুল মুমিনিন আপনি কেন নিবেন, আমি আপনাকে এগিয়ে দিতেছি। উনি বলেন, না রে আসলাম, আমি যে বিপদে পড়েছি সেই বিপদ থেকে আমি নিজে উদ্ধার হতে হবে রে। উনি মাথায় নিয়ে ওই বস্তিতে যেয়ে বললেন, নাও এটা পাকায়া খাও। মহিলা তরকারি পাকায়া, রুটি পাকায়া, বাবা রুটি রেডি করেছে। আর আমিরুল মুমিনিনকে বলতেছে, পথিক মহিলা চিনে না। ওমর ফারুককে বলতেছি, তুমি যদি ওই তুই ওমর ফারুক যদি বাদশা না হইয়া রে পথিক, তুমি যদি বাদশা হইতা দেশের মানুষ উপবাস থাকতো না রে। মহিলা কি কয়, তুমি যদি বাদশা ওমর বাদশা না হয়ে তুমি যদি বাদশা হইতা দেশের মানুষ উপবাস থাকতো।
ওমর ইবনুল খাত্তাবের অন্তর ভয়ে কাঁপতেছে, আহা কি করেছি। কয় মা,
আগামী কাল ওমরের দরবারে যাবা, ওমর ক্ষমা চাবে। ওমর রাজ দরবারে গেলে গো আমাকে সেখানে পাইবা। মহিলা গিয়েছি, যে দেখে সিংহাসনে ওই লোক বসা, যে লোক গতকালকে রুটি আটার আটার বস্তা মাথায় নিয়ে মহিলাকে নিয়েছি। দেখি সিনি আমিরুল মুমিনিন ক্ষমা চাইতেছে, আমিরুল মুমিনিন মাফ করে দেন, বেয়াদবি করেছি। হযরত ওমর জোর হাত ধরে কয়, মা তিন দিন ধরে খাও নাই রে মা, আমার রাজ্যের লোক তুমি, তুমি কষ্ট করেছো, কিয়ামতের দিন আল্লাহর আদালতে আমার বিপক্ষে মামলা দিও না, আল্লাহর আল্লাহর কাছে আমার বিপক্ষে মামলা দিও না। মারে তুমি তিন দিন না জানি কত কষ্ট করেছো, দায়িত্ব ছিল তোমার খবর নেওয়া। তুমি কিয়ামতের দিন আল্লাহর দরবারে যদি মামলা দিয়ে দাও, আমার মতন উমর ইবনুল খাত্তাব মালিকের কাছে জবাব দিতে পারবে না রে।
আমরা কত কিছু নিয়ে চলতেছি, খবর নাই, হিসাব নাই, কথা হয় না। মনে করে যে আমি আল্লাহ আল্লাহ করি, নামাজ পড়ি, এতটুকু শেষ, এটার নাম ইসলাম না, তো আরো বহুত বাকি আছে। জান্নাত মামুর বাড়ি না, কইলেই পাওয়া যায়। বেটা কজুর দোয়া করুন, দেখো গো কই বেটা কো জান্নাত তুমি জান্নাত কি মামুর বাড়ি কইলেই পাওয়া যাইব? আল্লাহ যদি দয়া না করে জান্নাত নসিব হবে? জান্নাত নসিব হবে?
আমার প্রাণের বাবাজি, এই জন্য রে খবর রাখবা বাবাজি, গরিব মানুষের খবর রাখবা রে বাবাজি, নিজে নিজে ভালো সম্পর্ক আত্মীয়র সাথে রাখবা, দ্বীনের উপর থাকবা গো বাবাজি। যত গুণামুক্ত জীবন করতে পারবা তত সফলতার উচ্চ মাকামে পৌঁছে যাবারে,
তত সফল হবা, তত কুফলতার থেকে বাঁচবা, তত কুফলতার থেকে কি বাঁচবা। গুনাহ বর্জন মানে জান্নাতি, গুনাহ বর্জন মানে কি জান্নাতি। আমরা গুনাহ করে আকাম করে ভরাই নিছি, আকাম করে কি?
ভাইরা আমার খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি, আমি যদি ভালো হয় আমার সঙ্গী ভালো হবে, পরিবারের নেতা যদি ভালো হয় পরিবার ভালো হবে,
পরিবারের কর্তা ভালো হলে পরিবার ভালো হবে, সমাজের নেতা ভালো হলে সমাজ ভালো হবে, রাষ্ট্রের নেতা ভালো হলে রাষ্ট্র ভালো হবে, রাষ্ট্রের নেতা খুনি হলে জনগণ খুনি হবে, রাষ্ট্রের নেতা চোর হলে জনগণ চোর হবে। জনগণ কি হবে?
ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহির শাসন আমলে বাবাজি বাঘ আর ছাগল এক নদীর ঘাটে পানি পান করছে, বাঘ ছাগল একসাথে। কারণ উনি এত ভালো ছিল বাবা, প্রভাব শুধু মানুষ ভালো হয় না, ওনার প্রভাবে জঙ্গলের প্রাণী পর্যন্ত জুলুম করে না রে,
জঙ্গলের প্রাণী পর্যন্ত জুলুম করে। আমরা তো দুর্বলের প্রতি জুলুম করে, নিজে খালি খাইতো চায়, কেউরে খাওয়াইতো চায় না, নিজে পেট ভরে খাওয়াইব আর কারো খবর, নিজে জমির মালিক হইব, কাউরে বানাতে রাজি
রে প্রাণের বাবাজি। গ্রাম দেশের এক মহিলা হযরত ওমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলে কান্নায় ভেঙ্গে পড়ে গেছে।
কান্দিয়া কয় রে, মনে হয় ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল হয়ে গেছে। শহর থেকে একটা লোক এসেছে, কয় মা কেমনে বুঝলা গো ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল হয়েছে? কোন নদীর ঘাটে কলস নিয়ে আমি প্রতিদিন পানি আনতে যাই, বাঘ আর ছাগল প্রতিদিন একসাথে নদীর মধ্যে পানি খায়, বাঘ ছাগলকে জুলুম করে না, কিন্তু আজকে পানি আনতে গিয়েছি, দেখি বাঘে ছাগল ধরে খেয়ে ফেলেছে, বুঝতে পেরেছি ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল হয়ে গেছে।
ওমর ইবনে আব্দুল আজিজ
শহর থেকে লোক, হ্যাঁ হ্যাঁ তুমি বুঝতে পেরেছ, উমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহু আকবার বলে না। এই জন্য বাবাজি, বাবা ভালো হলে সন্তান ভালো হবে, ফ্যামিলির নেতা ভালো হলে ফ্যামিলি ভালো হবে, ইউনিয়নের নেতা ভালো হলে ইউপি ভালো হবে, বালার নেতা ভালো হলে জেলা ভালো হবে, রাষ্ট্রের নেতা ভালো হলে রাষ্ট্র ভালো হবে, আন্তর্জাতিক নেতা ভালো হলে আন্তর্জাতিকভাবে দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। কথা বলে, আমাদের ধর্ম নাই, কর্ম নাই, পারিবারিক জীবনে দুর্নীতিবাজ, সামাজিক জীবনে দুর্নীতিবাজ, জেলার জীবনে দুর্নীতিবাজ, রাষ্ট্রীয় জীবনে দুর্নীতিবাজ, ইন্টারন্যাশনাল দুর্নীতিবাজ। কথা বলেন ঠিক কিনা? কেন দুর্নীতিবাজ কি কারণে জানেননি? বাবাজি, ধর্ম নাই, ধর্ম থাকলে দুর্নীতি থাকতো না। নবীর উম্মতের কায়দা নাই, নবীর সুন্নত তরিকা নাই। ধর্ম যার আছে তার জীবনে দুর্নীতি করবে না। ধর্ম কিসের নাম? নামাজ পড়ার নাম শুধু ধর্ম নয়, হজ করার নাম শুধু ধর্ম নয়, যাকাত দেওয়ার নাম শুধু ধর্ম নয়। নামাজ একটা ইবাদত, হজ একটা ইবাদত, যাকাত একটা ইবাদত, ফিতরা একটা ইবাদত। তাহলে ধর্ম কিসের নাম? একটার নাম মাইক না, একটার নাম মেশিন, একটার নাম হরেন, স্ট্যান্ড, তার বাবাজি ইউনিট সব মিলে হবে একত্রে সমষ্টির নাম মাইক। কথা হয় না, সবটা একত্রে নাম মাইক। ধর্ম কিসের নাম? আল্লাহর যত হুকুম আছে সব হুকুম পালনের নাম ধর্ম, সব নিষেধ বর্জনের নাম হলো ধর্ম। কথা বলেন প্রাণের বাবাজি, যার জীবনে ধর্ম নাই, বড় ভাই হয়ে যদি পরিবারের প্রধান হয়, ছোট ভাইরে ঠগায়,
ঠিক না? এটা দুর্নীতিবাজ। বাবাজি, যদি বাবার সামাজিক দায়িত্ব থাকে, ধর্ম না থাকলে সমাজকে ঠকায়, রাষ্ট্রের দায়িত্ব থাকলে বাবা রাষ্ট্রকে ঠকায়, ধর্ম যদি না থাকে আন্তর্জাতিক দায়িত্ব থাকে, ইন্টারন্যাশনাল দুর্নীতিবাজ হয়। ধর্ম আমাকে সব পাপ থেকে বাঁচাবে, ধর্ম আমাকে সব পাপ থেকে কি? ধর্ম নাই কিছু নাই, যার ধর্ম আছে সব আছে, যার আল্লাহ হয়ে গেছে আল্লাহর সব তার জন্য হয়ে গেছে। কথা হয় না?
দুনিয়ার জন্য পাগল হয় না রে, আল্লাহকে রাজি করো, খুশি করো। আল্লাহ যদি তোমার জন্য হয়ে যায়, আল্লাহর সব তোমার জন্য হয়ে যাবে।
আল্লাহর সব কি হয়ে যাবে?
তোমার জন্য হয়ে যাবে। খলিফা হারুন রশিদ তার দাসীরে বড় আদর করত, দাসীরে বড় আদর করত।
মানুষ বদনাম রটায় দিছে, দাসীরে বেচারা বেশি মায়া করে। খলিফা যারা বদনাম রটাইছে, তাদেরকে হাজির করেছে। হাজির করে বাবা স্বর্ণের পেয়ালা দিছে, হীরার পেয়ালা দিছে, টাকার তলি দিছে, দিয়া কইতেছে রূপার তলি দিছে, বলতেছে শুনে নাও। দাসীরও বসাইছে, আমি ওয়ান টু থ্রি বলবো, যে যেটা ধরবা সে সেটার মালিক হয়ে যাবারে। ওয়ান টু থ্রি বলেছে, এক একজন এক একটা ধরেছে। খলিফার দাসী খলিফার দাসী খলিফার কাপড়ে ধরে বসে আছে। খলিফার কাপড় ধুইয়া
খলিফা হারুন রশিদ ডেকে বলে, আমার দাসী, তুমি ইচ্ছা করলে তোমার সামনে
স্বর্ণের তলি ছিল, তুমি সেটাতে ধরতে পারতারি, তুমি কেন আমার কাপড়ে ধরলা? বাদশাহ, আপনি বলেছেন যে যেটা ধরবো সে সেটার মালিক হবে। আপনার কাপড়ে ধরছি, আমি আপনার মালিক হয়ে গেছি, আপনার সব আমার হয়ে গেছে। এজন্য আল্লাহরে ধরো মিয়া, দুনিয়ার উইটে উইটে ধরো না। এই তলি দলে সামান্য তলি হবে, কিন্তু আল্লাহকে ধরলে পৃথিবীর সব পাওয়া যাবে। কথা হয় না? আরে পাঁচশো বছর ইবাদত করিয়া এক চোখের মূল্য দেওয়া যাইব? পাঁচশো বছর ইবাদত করে যদি আমেরিকার প্রেসিডেন্টে দেন যে আমারে এই দুইটা কান লাগাই দেন বা একটা জিহ্বা এরকম লাগাই দেন, দিতে পারবো? কথা হয় না। সম্ভব আছে? সম্ভব না।
বাইরে আমার খেয়াল করেন, আল্লাহকে যদি পাও দুনিয়া ছাড়তে হবে রে। দুনিয়াকে বলো আমার ইবাদত আছে,
ইবাদতকে বলিও না আমার দুনিয়া আছে। দুনিয়া কতটুকু করব গো, যতটুকু করলে ইবাদত করা যায় এতটুকু করব, এর বেশি না। আল্লাহ যদি রাজি হয়ে যায় জীবনের গুনাহ ক্ষমা হয়ে যাবে। জীবনের গুনাহ কি হবে?